বাসর ঘরে ঢুকতেই দেখি রিমি খুব সুন্দর করে বউ সেজে অপেক্ষা করছে আমার জন্য। ভাবতেই কেমন জানি লাগে। ইস, আজ তেইশ বছর ধরে অপেক্ষা করছি এই রাতের জন্য। এক পা দুই পা করে এগিয়ে গিয়ে বসলাম রিমির পাশে। রিমিকে একটু স্পর্শ করতে সেই করুণ সুরে বলতে লাগলো,
দয়া করুন আপনি আমাকে একটু দয়া করুন, আমাকে স্পর্শ করবেন না প্লিজ, আমার না খুব খারাপ লাগছে।
রিমির কথা শুনে আমার মাথাটা গরম হয়ে গেল। মেয়েটা কি পাগল হয়েছে নাকি? তার স্বামীকে শরীর স্পর্শ করতে দেয় না? কিন্তু বাসর রাত বলে কথা, এই রাত কি আর ফিরে আসবে বারবার? এই, এসব তুমি কি বলছো? তোমাকে স্পর্শ করবো না মানে? তোমার কি মাথা টাথা খারাপ হয়েছে নাকি? তুমি আমার বউ আর আমি তোমার স্বামী, আমরা দুজন দুজনারই, তাই কোনো কথা নয়, চুপ করে শুয়ে থাকো।
তা ঠিক, কিন্তু আমি এখন একদম প্রস্তুত নই আপনাকে সুখ দেবার জন্য।
কে শোনে কার কথা? মাথা থেকে রিমির কাপড় সরিয়ে দিলাম, তারপর রিমিকে শুইয়ে দিলাম। মন ভরে আদর করতে লাগলাম। রিমি কিছুটা ব্যথায় ছটফট করতে লাগলো। আমি ভাবলাম সে মনে হয় খুশিতে এমনটা করছে। কয়েক মিনিট পর রিমিকে ছেড়ে দিয়ে বললাম, যাও এবার তুমি ঘুমোতে পারো। রিমি আমার দিকে তাকিয়ে আছে, কিন্তু বলার মতো হয়তো কিছুই তার জানা নেই। রিমি অসহ্য কিছু ব্যথা নিয়ে অন্যদিকে ফিরে শুয়ে আছে। আমি উঠে লাইটটা জ্বালালাম। দেখি, বন্ধুরা তো আমাকে বলেছিল বাসরাতে যদি রক্তপাত হয় তাহলে বুঝবি তোর বউ বিয়ের আগে কুমারী ছিল, আর যদি না হয় তাহলে মনে করবি তোর বউ বিয়ের আগে কাউকে তার দেহ দান করেছিল। তাই আমিও দেখতে লাগলাম আমার বউ বিয়ের আগে কি কুমারী ছিল নাকি একটা অসতীত্ব মেয়েকে বিয়ে করেছি। আমি বিছানা খুব ভালো করে দেখতে লাগলাম, কিন্তু কোথাও এক ফোঁটাও রক্ত দেখতে পাচ্ছি না। এই, তুমি এদিকে একটু সরে বসো তো। রিমি কোনো কথা না বলে সরে বসলো। তারপর আমি আবারও খুব ভালো করে দেখতে লাগলাম, কিন্তু শেষ ফল জিরো জিরো। মাথায় যেন আকাশ ভেঙে পড়ল যখনই মনে হলো আমি একটা অসতীত্ব মেয়েকে বিয়ে করে ঘরে তুলেছি। রিমি কান্না কান্না কণ্ঠে বলে উঠল,
কি হলো? আপনি কি খুঁজেন এতক্ষণ ধরে বিছানায়? আপনার হাত মুখ ঘেমে গেছে তো।
তারপর রিমিকে বুঝতে দিইনি। বাসায় আত্মীয় স্বজনে ভরা, তাই আজ আর কিছু বললাম না। লাইট বন্ধ করে শুয়ে পড়লাম। চোখ বন্ধ করতে মনে হাজারো প্রশ্ন জেগে উঠল। শেষমেশ একটা নষ্টা মেয়েকে বিয়ে করলাম, কিন্তু আমি তো কখনো কোনো মেয়ের জীবন আর দেহ নিয়ে খেলিনি। তবে আমার কপালে কেন একটা অসতীত্ব মেয়ে জুটল? কিন্তু রিমির একটা দিক আমাকে খুবই ভাবাচ্ছে। রিমি এখনো ব্যথায় ছটফট করছে। তাহলে কি তাহলে কি সবই তার মিথ্যে অভিনয়? সবকিছু বুঝতে পেরে সে এমনটা করছে?
হুম, এখন বুঝতে পারছি বাসর রাতে তাকে স্পর্শ করতে কেন সে নিষেধ করেছে। না, এই অসতীত্ব মেয়ের সাথে আমি কখনো ঘর সংসার করতে পারবো না। যে মেয়ে বিয়ের আগে নিজেকে অন্যের জন্য উন্মুক্ত করে দেয়, সে আর যাই হোক কার বউ হতে পারে না। ঘুমানোর অনেক চেষ্টা করলাম, কিন্তু ঘুমোতে পারিনি। মনে হাজারো প্রশ্ন নিয়ে সকাল হলো। কখন যে চোখে একটু ঘুম আসলো বুঝতেও পারিনি। রিমি আমার আগে ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে আমাকে ডাকতে লাগলো।
এই যে শুনছেন, এই যে।
রিমির ডাক শুনে ঘুম ভাঙলো। চোখ মেলে দেখি রিমি আমার হাত ধরে আমাকে ডাকছে। এই শোনো, তুমি আমাকে একদম স্পর্শ করবে না।
বাহ, ভালো তো। কাল রাতে যার শরীর চেটে খেয়েছেন, এখন সেই মেয়েটাকে বলছেন স্পর্শ না করতে। আপনি তো খুব মজার মানুষ।
এই শোনো, যা বলছি সত্যি বলছি, কান খুলে শুনে রাখো। তুমি আজ থেকে আমার কাছে আসার একদম চেষ্টা করবে না।
এসব আপনি কি বলছেন? মাত্র কয়েক ঘন্টা হলো এসেছি এ বাড়িতে। একটা রাত আপনার সাথে কাটিয়েছি, এর মধ্যে আমি এমন কি করলাম যার জন্য আপনার এমন সিদ্ধান্ত?
তুমি কিছু করনি, করেছে তোমার ওই সুন্দর রূপে। তুমি কোনো দোষ করনি, দোষ হলো তোমার ওই অসতীত্ব শরীর, যা আমার আগে কেউ উপভোগ করেছে মন ভরে।
ছি, এসব আপনি কি বলেন? আপনার মুখে কি একটুও বাঁধল না? কারো সম্পর্কে না জেনে এমন মিথ্যে অপবাদ দিতে, তার উপর আবার নিজের বউকে। আপনি যদি আমার স্বামী না হয়ে অন্য কোনো পরপুরুষ হতেন, তাহলে পায়ের জুতা খুলে আপনার মুখে মারতাম।
কি? যত বড় মুখ নয় তত বড় কথা। রিমি চুলের মুঠি ধরে একটা চড় মেরে বিছানায় ফেলে দিয়ে, অসতীত্ব নষ্টা মেয়ে, আর কখনো আমার সামনে আসবি না, তোকে আমার একদম সহ্য হয় না। রিমি একটা বালিশ জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। আমি ঘর থেকে বেরিয়ে গেলাম বন্ধুদের সাথে আড্ডা দিয়ে মনটা ফ্রেশ করার জন্য। পুরো শরীর ঘেমে গেছে। বন্ধুরা দেখে জানতে চাইলো,
কিরে, বিয়ে করে বউ পেয়ে আমাদের ভুলেই গেলি?
তা দোস্ত, বাসরাত কেমন কাটলো? যা যা বলছি তার কোনো প্রমাণ পেয়েছিস কি?
আরে না,
কি বলিস তুই?
আরে ভাই, বিয়ে যখন করে ফেললি তখন আর কি করার, সংসার তো করতে হবে। হয়তো আমরা যা ভাবছি তা ভুলও হতে পারে। যা বাসায় ফিরে যা।
হ্যাঁ, ও ঠিকই বলেছে, যা বাসায় ফিরে যা, দেখবি সব ঠিক হয়ে যাবে।
তোরা যা বুঝিস না তা নিয়ে কথা বলবি না তো। এমন বউকে নিয়ে সংসার না করলে কি হয়?
তোরা থাম তো, আমাকে তো পাগল করে দিবি। দেখ, তোদের এখানে থাকাই যাবে না। বাসায় যেতেও মন চায় না। কার কাছেই বা যাব, আর কিসের টানেই বা যাব। তারপর বাসায় আসলাম। বাসায় এসে দেখি রিমি নেই, হয়তো চলে গেছে। যাক, ভালোই হলো, গেলেই তো বাঁচি আমি। এমন মেয়ের সাথে ঘর করার চাইতে একা থাকা অনেক ভালো।
তারপরও সব ঘর ভালো করে আবার দেখতে লাগলাম। না না, কোথাও তো পেলাম না। মনে হয় সত্যি সত্যি চলে গেছে। উফ, একবার ছাদে গিয়ে দেখতে হয়। ছাদে গিয়ে দেখি রিমি কার সাথে যেন কথা বলছে, কিন্তু কে সে? ছেলে নাকি মেয়ে? আচ্ছা, যদি ছেলে হয় তবে এটা সেই ছেলে নয় তো যার সাথে রিমি কি বলে একটু শুনে দেখি।
প্লিজ, আমি আর পারছি না, আমাকে এখান থেকে মুক্ত করে নিয়ে যাও।
কি ব্যাপার, রিমি এসব কাকে বলছে আর কার কাছেই বা যেতে চাইছে? সেই মানুষটাকে তো আমাকে খুঁজে বের করতেই হবে। একটু পরে দেখি ফিসফিস করে কি বলে রিমি ফোনটা রেখে দিল। আমিও তাড়াহুড়ো করে নিচে চলে যেতে আসলাম। এসে বসে রইলাম। নুপুরের শব্দ পেয়ে বুঝতে পারছি রিমিও নিচে আসছে। নিচে নামতে নামতে বললাম, নাগরটা কে?
মানে?
যার সাথে এতক্ষণ পীড়িতের কথা বলছো সেই মানুষটার কথা বলছি।
কই না তো, আমি কারোর সাথে কথা বলিনি।
আমি রিমির চুল ধরে রাগী গলায় বলতে লাগলাম, এই এই তোর কি মনে হয় আমি অন্ধ? কানে শুনতে পাই না? বল, এতক্ষণ কার সাথে কথা বলছিলি?
আচ্ছা ছাড়ুন, ছাড়ুন বলছি, আমি আমার ভাইয়ের সাথে কথা বলছি।
কার কাছে যেতে চাইছিস? ভাই নাকি পীড়িতের নাগর? সেটা আমি তোর সব কথা শুনেই বুঝেছি। তুই মুক্তি চেয়েছিলিস না আমার থেকে, তাই না? যা, তুই চলে যা, তোকে আমি মুক্তি দিয়ে দিলাম। বেরিয়ে যাওয়ার দরজা খোলা আছে, তবে ঢুকবার দরজা বন্ধ হয়ে যাবে চিরতরে।
হ্যাঁ তাই করব, চলে যাব এই সংসার ছেড়ে। চাই না আমার এমন স্বামী, চাই না আমার এমন ঘর। তুমি মানুষ নাও, তুমি পশু, তুমি পশু।
রিমির মুখে যা আসলো তাই বলে চিৎকার করতে লাগলো। করুক, তাতে কি, কে শুনবে তার কথা? চুপ করে বসে রইলাম। রিমি দেখি ব্যাগ গুছিয়ে নিচ্ছে, মনে হয় সত্যি সত্যি চলে যাবে। যাক, ও গেলেই তো আমি বাঁচি। চোখের জল মুছতে মুছতে মেয়েটা সব গুছিয়ে নিল। ততক্ষণ আমি ছাদে গিয়ে বসে রইলাম। ছাদে বসে দেখতে লাগলাম রিমি যাচ্ছে নাকি। অনেকক্ষণ ধরে বসে রইলাম, না ঘর থেকে তো দেখি কেউ বের হয় না। ঘটনাটা কি? রিমি কি যাবে না? বুঝেছি, কষ্টের বোঝাটা আরো বাড়াতে হবে। একটু পরে আবার নিচে নেমে আসলাম। ফুপিয়ে ফুপিয়ে দেখি কাঁদছে রিমি। আমি কোনো কিছু না বলে আবার বেরিয়ে পড়লাম। মন বসে না কোনোখানে, না বাসায় না দোকানে। বন্ধুদের সাথেও আড্ডা দিতে মন চায় না। ওরা সবসময় আমার দিকে আঙুল ইশারা করে এটাই বোঝাতে চায় যে তোর বউ অসতীত্ব। নিজের বউয়ের সম্পর্কে এমন কথা শুনতে কার কাছেই বা ভালো লাগে। দোকানে গিয়ে একটা চা খেলাম আর একটার পর একটা সিগারেট টানতে লাগলাম।
কি ভাই, একটার পর একটা সিগারেট জ্বালালে তো নিজেই জ্বলে যাবে।
এখন আমি কি করে এই দোকানদারকে বোঝাবো, তুমি তো শুধু আমার মুখের ভিতর সিগারেটের আগুনটা দেখলে, মনের ভিতর যে দাউ দাউ করে আগুন চলছে সেটা নয়।
কি ভাই, কি ভাবো?
যাও, অনেক বেলা হয়েছে, খেতে যাও। বউ অপেক্ষা করছে হয়তো খাবার নিয়ে।
আমি মনে মনে বলি, খাবার তো পরের কথা, আজ তার সাথে যা করেছি তাতে এক গ্লাস পানি পাই কিনা সন্দেহ আছে। ঘড়ির দিকে তাকিয়ে দেখি সত্যি সত্যি অনেক বেলা হয়ে গিয়েছে। যাই, বাসায় ফিরে যাই। বাসায় ঢুকতে দেখি রিমি খাবার টেবিলে বসে আছে, কিন্তু দেখে মনে হয় মেয়েটা ঘুমিয়ে পড়েছে। আমি কোনো কিছু না বলে রুমে চলে গেলাম। গোসলটা করে শুয়ে রইলাম। কিছুক্ষণ পরে রিমি এসে বলল,
কখন আসলেন আপনি? চলুন খেতে যাবেন, টেবিলে খাবার দেয়া আছে।
তুমি কি করে ভাবলে তোমার হাতের রান্না খেয়ে আমি পেট ভরাবো? যাও এখান থেকে, আমার প্রতি এত খেয়াল আর যত্ন না রাখলেও চলবে।
আচ্ছা, আপনি কি চান? কেন এমন করছেন আমার সাথে? আমি তো কোনো ক্ষতি করিনি আপনার।
বা বা বা, নষ্ট একটা শরীর নিয়ে অন্য বউ হওয়া, এটা কি কোনো ভালো কাজ?
চুপ করুন, চুপ করুন,
কেন বিয়ের আগে যাকে সব দিলে তাকে রেখে আমার জীবনে আসলে? কেন আমার জীবনটা নষ্ট করলে? আমিও তো তোমার কোনো ক্ষতি করিনি।
চুপ করুন, চুপ করুন, আমি আর শুনতে পারছি না আপনার কথা। মানুষ খারাপ হয় জানা ছিল, তবে এতটা নোংরা মনের হয় তা জানা ছিল না। আপনি কারো স্বামী হওয়ারই যোগ্য নই। আপনার মনে ভালোবাসা নেই, আছে শুধু সন্দেহ আর নোংরামি। এই দুদিনে আপনাকে আমার চেনা হয়ে গেছে। ছি, ভাবতে আমার ঘৃণা হয় আপনার মতো মুখোশধারী অমানুষ আমার স্বামী।
কি, তুই আমাকে অমানুষ বললি? তোকে অনেক সহ্য করেছি, আর না। রিমিকে বেল্ট দিয়ে কয়েকটা দিলাম। বিছানায় পড়ে পড়ে কাঁদতে লাগলো মেয়েটা। এই চুপ থাক, একদম চুপ, কোনো আওয়াজ করবি না। যদি করিস তাহলে মেরেই ফেলবো তোকে। রিমির মুখটা চেপে ধরে রইলাম। রিমির শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে এমন সময় ছেড়ে দিলাম। রিমি খুব বড় বড় করে শ্বাস নিতে লাগলো। যদি আজকের এই কথাগুলো কাউকে বলেছিস তাহলে স্বামীর সংসার তোর কপালে নেই, যা ভাগ এখান থেকে। রিমির কান্না যেন থামার নয়, শুধু কেঁদেই গেল। উফ, অসহ্য। জোর করে টেনে হিঁচড়ে রিমিকে ঘর থেকে বের করে অন্য রুমে রেখে দরজাটা লাগিয়ে দিলাম আর বললাম, এখন থেকে তুই এই ঘরে বন্দি থাকবি। যখন আমি চাইবো তখনই তুই আলোর দেখা পাবি। খাওয়া দাওয়া, ঘুম সব কিছু আজ থেকে তোকে এই ঘরে করতে হবে বলেই নিজের ঘরে এসে শুয়ে রইলাম। একটু পরে এক বন্ধু ফোন দিল।
কিরে দোস্ত, চলবে নাকি?
যা বলার খুলে বল না।
আরে দোস্ত, রাগ করিস কেন? তোর জন্য একটা মেয়ের ব্যবস্থা করেছি। আমি জানি তোর মনে অনেক দুঃখ কষ্ট, বন্ধু হয়ে আমরা কি তা সহ্য করতে পারি? তাই তোর জন্য আমাদের থেকে ছোট্ট এই উপহার, সারা রাত মজা নিতে পারবি। আর মেয়েটাও কিন্তু হেব্বি সুন্দরী।
আমি প্রথমে না করে দেবো ভাবলেও এখন ভাবছি আর করবো না। জীবনটা যখন নষ্ট হয়ে গেছে তখন মিথ্যে স্বপ্ন দেখে কি হবে। ঠিক আছে, পাঠিয়ে দিস।
কিন্তু দোস্ত, তোর অসতী বউটা যদি কিছু বলে?
আরে দূর, ও কি বলবে? আমি কি ওর কথায় চলি নাকি? তোকে ওইসব ভাবতে হবে না। আমি রিমিকে বন্দি করে রেখেছি ঘরে।
বলিস কি দোস্ত, জব্বর খবর শোনালি তো। তাহলে তো আর কোনো কথাই নেই। মেয়েটাকে আমি তোর কাছে সময় মতন পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। ফোনটা রেখে দিলাম। রিমিরও কান্নার আর কোনো আওয়াজ শোনা যাচ্ছে না। গিয়ে একবার দেখবো নাকি? না না থাক, এত পিরিত দেখাতে পারবো না। দেখতে দেখতে সন্ধ্যা নেমে আসলো। নিজেই নিজের জন্য এক কাপ চা বানালাম। চা খাচ্ছি আর টিভি দেখছি। একটু পরে দরজাটা কে যেন ঠকঠক করে আওয়াজ করলো। দেরি না করে দরজাটা খুললাম। দরজাটা খুলতেই,
আপনি কি ধ্রুব?
হ্যাঁ, কিন্তু আপনি? আমার নাম শুনতে পেয়েই জড়িয়ে ধরে একটা চুমু খেয়ে,
আমাকে চিনতে পারলেন না? আমি সেই মেয়েটা যাকে আপনার বন্ধু পাঠিয়েছে আজ রাতে সঙ্গী করে আপনাকে একটু সুখ দেওয়ার জন্য।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আসুন, ভিতরে আসুন। আপনি বসুন, আমি আসছি।
আপনি আপনি করে কাকে বলছো? এখন থেকে আমরা দুজনেই ফ্রেন্ড, তাই আপনি নয় তুমি করে বলবে।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি আসছি।
এখন আবার কোথায় যাচ্ছ? এত বড় বাড়িতে আমার ভয় করবে না?
আরে ভয় পাওয়ার কি আছে, তুমি এক মিনিট বসো, আমি আসছি।
তাড়াতাড়ি আসবে কিন্তু।
একটু আড়ালে গিয়ে বন্ধুটাকে একটা কল দিলাম। কিরে দোস্ত, যে মেয়েটাকে পাঠালি তার নাম কি নীলা?
হ্যাঁ, কেন, কোনো সমস্যা?
না, সব কিছু ঠিক আছে, এইমাত্র আসলো।
তাহলে আর দেরি করিস না, যা দারুণভাবে উপভোগ করি না আজকে রাতটা।
হুম, এখন রাখি রে দোস্ত। ফোনটা রেখে নিচে নেমে আসলাম। এ কি, তুমি এখনো দাঁড়িয়ে কেন? বসো।
আমি তো তোমার জন্যই অপেক্ষা করছি জানো। আসো দুজনে একসাথে বসে গল্প করি, যদি তোমার কোনো সমস্যা না থাকে।
সমস্যা? কিসের সমস্যা? এসো বসো। চা খাবে? চা করে নিয়ে আসি।
চা? চা হলে অবশ্য ভালোই হয়।
দু কাপ চা বানিয়ে এনে খেতে খেতে দুজন পরিচিত হলাম। চা খাওয়া শেষ।
চলো এবার উঠি, অনেক তো গল্প হলো।
হুম, চলো। আমি না চাইলেও নীলা আমার হাত ধরে হাঁটতে লাগলো। রুমে গিয়ে নীলা আমাকে ধাক্কা দিয়ে বিছানায় শুইয়ে দিল। নীলা একে একে তার সব কিছু দিয়ে দিল। নীলার শরীর আর তেমন কিছুই নেই। দুজনে শুয়ে রইলাম এক চাদরের নিচে। নীলা আমাকে একটু আদর করতে যাবে, ঠিক তখনই কানে এলো রিমির গুনগুন শব্দ। আর তখনই আমার মনে পড়ল রিমির কথা।
এই শব্দটা কার? কোথা থেকে আসছে?
নীলাকে সরিয়ে দিয়ে কোনো কিছু না বলে রিমির কাছে গেলাম। দরজাটা খুলে ভিতরে গেলাম। আমার পিছু পিছু নীলাও আসলো। রিমির সারা শরীর কালো দাগ হয়ে আছে।
জানো এই মেয়েটা কে?
একটা অসতীত্ব মেয়ে, বউ নামে চাকরানি। হেই, তোর জন্য কি একটু শান্তিতে ঘুমোতে পারবো না? এমন করছিস কেন রে এত রাত দুপুরে? রিমি করুণ সুরে বলতে লাগলো,
আমাকে একটু পানি দিবেন, খুব তৃষ্ণা পেয়েছে।
কি আর করা, নীলাকে বললাম একটু পানি আনতে।
এই নাও পানি।
শোন, একটু চিৎকার চেঁচামেচি করবি না, আমি ঘুমোতে গেলাম। তোর জন্য যেন আমাদের ঘুমটা নষ্ট না হয়, মনে থাকে যেন।
উফ জান, ওর সাথে এত কথা বলার কি দরকার? চলো তো, মজাটাই মাটি হয়ে গেল।
রিমি অনেক চেষ্টা করছে চোখ দুটো মেলতে, কিন্তু পারছে না। শেষমেশ চলে এলাম। যখন দরজাটা লাগাতে যাব তখনই নীলা বলে উঠল,
কি করো জানো, তোমার কি মাথা খারাপ হয়েছে? ওকে এই ঘরে বন্দি করে রাখলে আমাদের খাবার দাবার কে রান্না করবে? আমাদের যদি কোনো কিছুর প্রয়োজন হয় কে দিবে? তুমি বরং ওকে বাড়ির চাকরানির জায়গাটা দিয়ে দাও।
ওয়াও, এটা তো খুব ভালো বুদ্ধি, আমি তো এমনটা ভেবে দেখিনি। না, এত ভালো একটা বুদ্ধি দেওয়ার জন্য। আবার ভিতরে ঢুকে রিমিকে বললাম, এই শোন, এভাবে শুয়ে থাকলে হবে না। এ বাড়িতে থাকতে হলে কাজ করে থাকতে হবে, কাজ করে খেতে হবে। আমাদের যখন যা লাগবে তাই দিবি, আর ও যা বলবে তাই করবি, শুনেছিস? রিমি হয়তো ভাবতেও পারেনি তার জীবনটা এমন হবে, তার স্বামীর সংসারটা এমন হবে, তার জীবনে নেমে আসবে কালো আঁধার। দরজাটা খোলা রাখলাম, নীলাকে নিয়ে ঘরে গেলাম।
চলে এসো জানো, শুয়ে পড়ি।
না, তুমি ঘুমাও, আমি আসছি।
এই শোনো, এত রাতে তোমাকে আমি কোথাও যেতে দেব না।
নীলা যতটা আমাকে কাছে নিতে চায় ঠিক ততটাই তার থেকে বেশি অন্য কিছু যেন আমাকে পিছে নিয়ে যায়। নীলা এমনভাবে বলছে মনে হয় আমি যেন ওর স্বামী। তবে মেয়েটা খুবই গুণবতী, কিভাবে একটা মানুষের যত্ন নিতে হয় সেটা খুব ভালো করেই জানে।
জানো তুমি এমন করছো কেন? এ ওই নষ্টা মেয়েকে নিয়ে এত চিন্তা কিসের তোমার?
প্রিয় বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।